দিন দিন যেন সাহস বেড়ে চলেছে হিরো আলমের। এবার দিঘীকে নায়িকা হিসেবে চেয়ে বসল হিরো আলম। আর এই কথাই মিডিয়ায় জানাজানি হতেই শুরু হয়েছে তুমুল সমালোচনার ঝড়। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। বন্ধুরা, হিরো আলমকে তো আপনারা সবাই চিনেন এবং জানেন, তার কথা আর নতুন করে বলার কি আছে। বিভিন্ন কারণে অকারণে হিরো আলম এখন সবসময় ভাইরাল টপিকে রূপান্তরিত হয়েছে। নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে কাটে হিরো আলমের দিন। এবার আবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে হিরো আলমের একটি বক্তব্যে, যেখানে হিরো আলম তার পরবর্তী সিনেমার নায়িকা হিসেবে দিঘীকে চাইছে। জানা যায়, তুমি স্বপ্ন তুমি সাধনা নামের একটি নতুন মুভিতে নায়িকা দিঘীর সাথে রোমান্স করবে হিরো আলম। মূলত হিরো আলমের এই সিনেমাটি হবে রোমান্টিক ঘরানার একটি সিনেমা, যেখানে নায়ক হিসেবে থাকবে হিরো আলম। আর এই মুভিতে নায়িকা হিসেবে দিঘীকে চাইছে হিরো আলম। এই খবর মিডিয়ায় জানাজানি হতে সোশ্যাল মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার ঝড় বইছে। শেষে কিনা এই হিরো আলমের নায়িকা হবে দিঘী। তবে এই ব্যাপারে নাকি কিছুই জানেন না নায়িকা দিঘী। হালের জনপ্রিয় এই নায়িকা জানান, আপাতত নতুন কোনো সিনেমায় অভিনয় করছি না। আর কোনো সিনেমায় অভিনয় করলেও সেই সিনেমার নায়ক কখনো হিরো আলমের মতো লোক হবে না। দিঘী আরও বলেন, পাগলের সুখ মনে মনে। হয়তো হিরো আলম আমাকে নায়িকা হিসেবে কল্পনা করে মনে মনে অনেক সুখ পাচ্ছে। এছাড়াও দিঘী বলে, আমি হিরো আলমকে পার্সোনালি তেমন একটা চিনি না, কারণ ওর সাথে আমার তেমন একটা দেখা হয়নি। তবে এটা শুনেছি সে অনেক কষ্টের বিনিময়ে এই পজিশনে এসেছে। আমি তার চেষ্টা ও পরিশ্রমকে সম্মান করি, তাই বলে তার নায়িকা হয়ে যাব এটা কখনো কল্পনাও করি না। হিরো আলমের উচিত এসব ফালতু সিনেমা না করে ব্যবসা বাণিজ্য করা। দিঘী বলেন, হিরো আলমকে দেখেছি সারা বছর বিভিন্ন রকমের রঙ্গভঙ্গ গান করতে, সো তাকে সিনেমায় মানায় না, তাকে তার ওসব পাগলামিতে ভালো মানায়। দিঘী সেই সময় আরও বলেন, হিরো আলমকে আমি ভাই হিসেবে বলবো, তুমি তোমার গান নিয়ে থাকো, তুমি বাংলা সিনেমা পাড়াকে প্রশ্নবিদ্ধ করিও না। তোমার মতো নায়িকার সিনেমা দেখার দর্শক আছে বলে আমার মনে হয় না। হিরো আলমের নাইট ক্লাবে মাতাল হওয়ায় নাচানাচির প্রসঙ্গে প্রশ্ন করা হলে দিঘী বলেন, ওটা তার পার্সোনাল বিষয়, আমি তার এসব পার্সোনাল বিষয়ে নাক গলাতে চাই না। এই বলে গণমাধ্যম ত্যাগ করেন দিঘী। তো বন্ধুরা, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় নিয়মিত অ্যাক্টিভ হয়ে থাকেন তাহলে তো অবশ্যই হিরো আলমকে চিনেন ও জানেন, যে আগে ছিল একজন ডিশ ব্যবসায়ী, বাট বর্তমানে বাংলাদেশের আলোচনার অপর এক নাম হয়ে উঠেছে হিরো আলম। হিরো আলম কথা বললেও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। বিভিন্ন থার্ড ক্লাস মিউজিক ভিডিও বানিয়ে আলোচনায় আসা হিরো আলম এখনও পর্যন্ত দুইটি সিনেমার নায়কও। মারচক্কা ও সাহসী হিরো আলম নামে দুইটি সিনেমায় অভিনয় করে নিজেকে নায়কও দাবি করছেন এই হিরো আলম। এছাড়াও রাজনীতিতে বেশ সক্রিয় হিরো আলম। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে বগুড়া সংসদীয় আসনে নির্বাচন করার সমালোচনা সৃষ্টি করেছে এই হিরো আলম। সামনে আরও কত কি যে করবে তা শুধু উপরওয়ালাই জানে। তো বন্ধুরা, আপনি যদি হিরো আলমের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক তো অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন।